খামারি ভাইদের জন্য আবারও সুখবর, এখনো কম রয়েছে প্রত্যেকটা মুরগির বাচ্চা রেট। যারা বাচ্চাগুলো সংগ্রহ করতে চাচ্ছেন বাচ্চাগুলো খুবই দ্রুত সংগ্রহ করতে পারেন। বাচ্চা রেট কিন্তু যে কোনো টাইম যে কোনো সময় বেড়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। আজকে আমাদের নিজস্ব হ্যাচারিতে উৎপাদিত প্রত্যেকটা মুরগির বাচ্চার হোলসেল রেট আপনাদের জানিয়ে দেব, তাই ধৈর্য সহকারে পুরো ভিডিওটি দেখার চেষ্টা করুন। প্রাণপ্রিয় খামারি ভাইরা, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজ উনিশে নভেম্বর রোজ বুধবার। সারা বাংলাদেশে আজকে সোনালী মুরগির যে বাচ্চাগুলো রয়েছে প্রত্যেকটা মুরগির বাচ্চা রেট এবং ব্রয়লার মুরগির বাচ্চা রেট কি দামে ক্রয় বিক্রয় হচ্ছে আপনাদের জানিয়ে দেওয়ার চেষ্টা করব। দাম জানানোর আগে বলতে চাই, যারা প্রতিদিনের জন্য সঠিক আপডেট সঠিক দাম জানতে চান অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। আমরা প্রত্যেকদিন এই চ্যানেলে প্রত্যেকটা মুরগির বাচ্চা রেট সহ ব্রয়লার মুরগির পাইকারি রেটগুলো জানিয়ে দিয়ে থাকি। একজন খামারি হিসাবে প্রত্যেকটা মুরগির প্রতিনিয়ত প্রত্যেকদিন আপডেট খুবই প্রয়োজনীয় একটি জিনিস। তাই আপনাদের সবাইকে অনুরোধ, সবাই সঠিক দামগুলো জেনে বাচ্চাগুলো সংগ্রহ করবেন। কারণ অনেক ডিলার রয়েছে যারা আগের দামে বাচ্চাগুলো আপনারা দাম না জানায় আগের দামে ধরতেছে। এই থেকে দেখা যাচ্ছে আপনি দাম না জানায় চার থেকে পাঁচ হাজার টাকা ডিলারের কাছে ধরা খাচ্ছেন। তো অবশ্যই সবার আগে সঠিক তথ্যটি পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন এবং যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আজকে অরিজিনাল সোনালী প্রতি পিস বাচ্চা রেট পড়বে ছাব্বিশ টাকা, সোনালী ক্লাসিক আজকে প্রতি পিস বাচ্চা রেট সাতাশ টাকা। দাম জানানোর আগে আরেকটি গুরুত্বপূর্ণ কথা বলতে চাই প্রিয় দর্শক, আমরা সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে বাচ্চাগুলো পৌঁছাতে থাকি। আমাদের কাছে সবচেয়ে ভালো মানের এ গ্রেডের পাইকারি দামে সবচেয়ে কম দামে বাচ্চাগুলো সংগ্রহ করতে পারবেন। আমাদের কাছে Sonali classic, hybrid, super hybrid, tiger, মিশরি সব প্রত্যেকটা মুরগির বাচ্চা আমরা সবচেয়ে কম দামে পাইকারি দামে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে কাস্টমারদের পৌঁছে দিয়ে থাকি ইনশাল্লাহ। যেখানে আমাদের নিজস্ব পরিবহন পৌঁছানো সম্ভব হয় না সেখানে সিএনজি অথবা বাসের মাধ্যমে আমরা বাচ্চাগুলো কাস্টমারদের পৌঁছে দিয়ে থাকি। তাই আমাদের থেকে বাচ্চা নেওয়ার সময় কোনো ধরনের বাচ্চা যদি মারা যায় বা ক্ষতিগ্রস্ত হয়ে থাকে সেই ক্ষতিপূরণের অর্থ আমরা কাস্টমারদের সরাসরি ফেরত দিই ইনশাল্লাহ। আমাদের কাছে সর্বনিম্ন একশো পিস বাচ্চা অর্ডার করতে পারবেন এবং সর্বোচ্চ যত খুশি বাচ্চা আপনারা আমাদের কাছে অর্ডার করতে পারেন। তো যারা বাচ্চাগুলো সংগ্রহ করতে চাচ্ছেন এখনই ডিসপ্লে দেওয়া নাম্বারে কল করুন অথবা বিস্তারিত জানতে হোয়াটসঅ্যাপে আমাদের সঙ্গে কথা বলতে পারেন। যাই হোক, আজকে সোনালী অরিজিনাল ছাব্বিশ টাকা, সোনালী ক্লাসিক আজকে প্রতি পিস বাচ্চা রেট পড়বে সাতাশ টাকা, সোনালী হাইব্রিড আজকে প্রতি পিস বাচ্চা রেট পড়বে বত্রিশ টাকা, সোনালী সুপার হাইব্রিড প্রতি পিস বাচ্চা রেট পড়বে পঁয়ত্রিশ টাকা। এবং যারা শুধু মোরগ বাছাই করে নিতে চাচ্ছেন স্বাভাবিক বাচ্চার থেকে সাত থেকে আট টাকা বাড়তি দিতে হবে। আবার বলছি, সোনালী গ্রুপের যারা শুধু মোরগ বাছাই করে নিতে চাচ্ছেন স্বাভাবিক বাচ্চার থেকে সাত থেকে আট টাকা বাড়তি পড়বেন। এছাড়া আমাদের কাছে ডিমের রানী মিশরি ফার্মি আছে। যারা ডিমের রানী মিশরি ফার্মি নিয়ে পালন করে ডিম উৎপাদন করে স্বাবলম্বী হতে চাচ্ছেন আমাদের কাছে অরিজিনাল মিশরি ফার্মি পাবেন, যেগুলো প্রতি পিস বাচ্চা রেট পড়বে সাতাশ টাকা। এবং মিশরি ফার্মি ভ্যাকসিন কমপ্লিট অল কমপ্লিট যারা বাচ্চাগুলো সংগ্রহ করতে চাচ্ছেন আমাদের কাছে মিশরি ফার্মি ভ্যাকসিন কমপ্লিট তিরিশ দিন বয়সের বাচ্চাগুলো পাবেন, প্রতি পিস বাচ্চা রেট পড়বে একশো তিরিশ টাকা। এবং মিশরি ফার্মি যারা জিরো সাইজ শুধু ডেকি বাছাই করে নিতে চাচ্ছেন স্বাভাবিক বাচ্চার থেকে সাত থেকে আট টাকা বাড়তি পড়বে।
এছাড়া আমাদের কাছে টাইগার মুরগির বাচ্চা পাবেন, আমাদের কাছে অরিজিনাল ইন্ডিয়ান টাইগার মুরগির বাচ্চাগুলো পাবেন। প্রতি পিস বাচ্চা রেট পড়বে পঁয়তাল্লিশ টাকা, যেগুলো চল্লিশ থেকে বিয়াল্লিশ দিনের মধ্যে এক কেজি একশো দুইশো গ্রাম ওজন এসে থাকে। এছাড়া আমাদের কাছে কালার বার্ড মুরগি পাবেন এবং কালার বার্ড মুরগি আমাদের কাছে যেগুলো রয়েছে চল্লিশ দিনের মধ্যে আটত্রিশ দিনের মধ্যে এক কেজি একশো দুইশো গ্রাম ওজন এসে থাকে। প্রতি পিস বাচ্চা রেট পড়বে পঁয়তাল্লিশ টাকা। এবং টাইগার মুরগির যারা ভ্যাকসিন কমপ্লিট তিরিশ দিন বয়সের বাচ্চাগুলো সংগ্রহ করতে চাচ্ছেন, আমাদের কাছে টাইগার মুরগির ভ্যাকসিন কমপ্লিট তিরিশ দিন বয়সের বাচ্চাগুলো একশো পঁয়ত্রিশ টাকা এবং মিশরের ফার্মির ভ্যাকসিন কমপ্লিট তিরিশ দিন বয়সের বাচ্চাগুলো সরাসরি একশো তিরিশ টাকা। এবং আজকে দেশি মুরগির প্রতি পিস বাচ্চা রেট পড়বে পঞ্চাশ থেকে বাহান্ন টাকা। ক্যাম্বেল হাঁসের বাচ্চার প্রতি পিস বাচ্চা রেট পড়বে পঁয়তাল্লিশ থেকে সাতচল্লিশ টাকা। তো এই ছিল প্রত্যেকটা মুরগির বাচ্চা রেট। যারা বাচ্চাগুলো সবচেয়ে কম দামে পাইকারি দামে সংগ্রহ করতে চাচ্ছেন, এখনই ডিসপ্লে দেওয়া নাম্বারে কল করুন অথবা হোয়াটসঅ্যাপ অথবা ইমোতে সরাসরি আমাদের সঙ্গে কথা বলতে পারেন। তো এখন আপনাদের সুবিধার্থে ব্রয়লার মুরগির বাচ্চা রেটগুলো জানিয়ে দিচ্ছি। আজকে কাজী কোম্পানির প্রতি পিস ব্রয়লার মুরগির বাচ্চা রেট বিয়াল্লিশ থেকে পঁয়তাল্লিশ টাকা, নাহার কোম্পানির প্রতি পিস বাচ্চা রেট বিয়াল্লিশ থেকে পঁয়তাল্লিশ, প্রভিটা কোম্পানির প্রতি পিস বাচ্চা রেট পড়বে পঁয়তাল্লিশ থেকে সাতচল্লিশ, চেরিশ কোম্পানি চুয়াল্লিশ থেকে পঁয়তাল্লিশ, আজকে নাহার কোম্পানির প্রতি পিস বাচ্চা রেট পড়বে বিয়াল্লিশ থেকে পঁয়তাল্লিশ, প্যারাগন আজকে চুয়াল্লিশ থেকে ছিচল্লিশ টাকার মধ্যে বাচ্চাগুলো আপনারা সংগ্রহ করতে পারবেন। তো যারা বি গ্রেডের বাচ্চাগুলো নিতে চাচ্ছেন, আজকে বি গ্রেডের প্রতি পিস বাচ্চা রেট পড়বে পঁয়ত্রিশ থেকে ছত্রিশ টাকার মধ্যে। তো অবশ্যই আপনাদের সাজেস্ট করবো, আপনারা সবাই যারা বাচ্চা নেবেন ভালো মানের এ গ্রেডের বাচ্চাগুলো নেওয়ারই চেষ্টা করবেন। তো ধন্যবাদ সবাইকে, খোদা হাফেজ।